বিগত 2 বছর যাবৎ আমাদের যে সড়ক, এই সড়ক দিয়ে মানুষ রাস্তা পারাপারে অনেক সমস্যা হচ্ছে। হাজার হাজার ছাত্রছাত্রী এখান দিয়ে যাতায়াত করতে ভোগান্তিতে ভুগছে।
আমি ক্লাস 4-এ পড়ি। আমরা এই সড়ক দিয়ে আসতে অনেক ভয় করে। এই সড়কটি বড় করে নির্মাণের দাবি জানাচ্ছি।
রাজনৈতিক দল আপনার বিএনপি আসে, আওয়ামী লীগ আসে, রাস্তাটা অনেকবার স্যাংশন হয়েছে, কিন্তু মেরামত হয় নাই।
ওই রাস্তা দিয়ে যদি কোনো রোগীর অ্যাম্বুলেন্স বা রোগী নেওয়া হয়, রোগ দ্বিগুণ হয়ে যায় আমরা যতটুকু দেখি। একজন গর্ভবতী মাকে যদি হসপিটালে নেওয়া হয় প্রসবকালের জন্য, এখানে রাস্তার মধ্যে এরকম অঘটন হয়েছে শুনেছি।
অপরিকল্পিত সড়ক নির্মাণ, ব্রিজ নির্মাণ, সড়কের উভয় পাশ অবৈধ দখলে থাকা, সড়কের বুকে ক্ষতবিক্ষত চিত্র, বেশিরভাগ অংশে গর্তের সৃষ্টিতে মরণ ফাঁদে পরিণত হয়েছে এই সড়ক।
এই সড়কটি অনেকদিন যাবৎ, প্রায় 17 বছর যাবৎ এই রাস্তাটা কোনো উন্নয়ন হয়নি। বিগত সরকার আমলেও এই রাস্তাটা উন্নয়ন হয়নি। এই রাস্তাটা এত দুরবস্থা, এই রাস্তাতে আমাদের যে শ্রমিক ভাইদের সিএনজি পরিচালনা হয় এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এই রাস্তাটা মানে খুব জন্য খুব গুরুত্বপূর্ণ, উপজেলা প্রশাসনের জন্য এই রাস্তা খুব গুরুত্বপূর্ণ। এবং এই রাস্তাটা পুটা থেকে নতুন বাজার পর্যন্ত পর্যটন এলাকা যেহেতু, বর্ষাকালে এই রাস্তাতে চলাফেরা করলে প্রায় অনেক যাত্রী ভাইরা খুবই দুর্ভোগ অবস্থা সৃষ্টি হয়। তাই আমি মনে করি এই রাস্তাটা অতি শীঘ্রই উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমার অনুরোধ, এটা সুদৃষ্টি নেওয়ার জন্য, যাতে রাস্তাটি যাতে one by one route হয়, এটা মানে তার কাছে আমি বিনয়ভাবে অনুরোধ করছি।
বিগত 2 বছর যাবৎ আমাদের যে সড়ক, এই সড়ক দিয়ে মানুষ রাস্তা পারাপারে অনেক সমস্যা হচ্ছে। হাজার হাজার ছাত্রছাত্রী এখান দিয়ে যাতায়াত করতে ভোগান্তিতে ভুগছে। যেই রাস্তায় একটা গাড়ি আসলে অন্য একটা গাড়ি যাইতে পারে না। আমাদের এই এলাকাটা একটা পর্যটন, নিকলি হাওর একটা পর্যটন কেন্দ্র, যেখানে হাজার হাজার মানুষের ভিড় হয়, কিন্তু তারা এসে এখান থেকে ভোগান্তিতে পড়ে যায়, যার কারণে তারা পর্যটকরা মুখ ফিরিয়ে নিচ্ছে এই এরিয়া থেকে। আমাদের এই সড়কের পাশে নিকলি মুক্তিযোদ্ধা আদর্শ ডিগ্রি কলেজ আছে, প্রাইমারি স্কুল আছে, বয়েজ স্কুল আছে, গার্লস স্কুল আছে। হাজার হাজার ছাত্রছাত্রীরা এই সড়কে হাঁটাচলা করতে ভোগান্তিতে ভুগছে। আমাদের প্রাণের দাবি, এই সড়কে আমরা one by one চাই।
আমি ক্লাস 4-এ পড়ি। আমরা এই সড়ক দিয়ে আসতে অনেক ভয় করে। আমরা এই সড়কটি বড় করে নির্মাণের দাবি জানাচ্ছি।
কিশোরগঞ্জের হাওর অঞ্চলের অন্যতম পর্যটক এলাকা নিকলি উপজেলা, যেখানে প্রায় 3 লক্ষের অধিক নাগরিক বসবাস করছে। বর্ষার মৌসুম আসলে পর্যটক এলাকায় নামে মানুষের ঢল। কটিয়াদী, বাজিতপুর, করিমগঞ্জ এই তিন উপজেলার সাথে সংযুক্ত এই সড়ক, যে সড়ক দিয়ে কিশোরগঞ্জ সদরে যাতায়াত করতে হয়।
প্রতিনিয়ত 4000-এর অধিক মানুষ এই সড়ক দিয়ে যাতায়াত করে।
আসলে এই রাস্তাটা আমরা প্রায় 20-22 বছর যাবতই দেখতেছি, মাঝে মধ্যে রিপেয়ার করা হয়, রাস্তার কোনো ভালো কাজকর্ম করতে দেখি নাই, প্রশস্তকরণ করতে দেখি নাই। যদিও আমাদের নিকলি হাওর অঞ্চলটা একটা পর্যটক এরিয়া, সারা বাংলাদেশ থেকে পর্যটকরা আসে, কিন্তু রুদারপুড্ডা ব্রিজ থেকে নিকলি সদর পর্যন্ত মানুষ চলাচল করার মতো রাস্তা এটা নয়। তো আমি উপরোক্ত মহলে দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটাকে যেন পর্যটকদের উপর ভিত্তি করে হলেও আমাদের দুর্ভোগ পোহানোর জন্য ওয়ান বাই ওয়ান করা হয়। রুদারপুড্ডা ব্রিজটা যদি প্রশস্তকরণ হয়, তাহলে এখানে আর জ্যাম পড়বে না। তো এই হিসাবে পর্যটকদের জন্য সুব্যবস্থা হবে এবং আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। আর ওই রাস্তা দিয়ে যদি কোনো রোগীর অ্যাম্বুলেন্স বা রোগী নেওয়া হয়, রোগ দ্বিগুণ হয়ে যায় আমরা যতটুকু দেখি। তো আমি উপরোক্ত মহলে আবারও অনুরোধ এবং দৃষ্টি আকর্ষণ করছি, একজন গর্ভবতী মাকে যদি হসপিটালে নেওয়া হয় প্রসবকালের জন্য, এখানে রাস্তার মধ্যে এরকম অঘটন হয়েছে শুনেছি। রাস্তাটাকে যেন ওয়ান বাই ওয়ান করা হয় এবং রুদারপুড্ডা ব্রিজটাকে যেন প্রশস্তকরণ করে নতুন আরেকটা ব্রিজের ব্যবস্থা করা হয়। প্রায় 22 বছর। আসলে এটা যখন যেই সরকারই যায়, আমাদের নিকলিটা আসলে অবহেলিত থাকে। তো আমরা বুঝি না আমরা কেন এই অবহেলিত। এই দুর্ভোগ আমাদের সরানোর জন্য দৃষ্টি আকর্ষণ করছি উপরোক্ত মহলের।
গত 15 বছর ধরে উপজেলার মধ্যে দ্রুত যোগাযোগের অন্যতম এই সড়কে প্রায় 5 কিলোমিটার দীর্ঘ রুদারপুড্ডা নিকলি বাস স্টেশন রোড এখন চলাচলের অযোগ্য। সড়কের বেশিরভাগ অংশে বড় বড় গর্ত, খানাখন্দ আর পুকুরের মতো জলাবদ্ধতা তৈরি হয় বর্ষায়। এই ভাঙ্গাচোরা সড়কের উপর দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছে পথচারী ও যানবাহন। ক্ষতবিক্ষত এই সড়ক দিয়ে সুস্থ মানুষ অসুস্থ হয়ে পড়ে, আর অসুস্থ মুমূর্ষু রোগীর কথা কি বলার আছে? অপরিকল্পিত এই সড়ক নির্মাণ ও সড়কের জায়গা অবৈধ দখলে থাকার কারণে এই দুর্ভোগের শিকার হচ্ছে হাজারো পথচারীরা। কয়েকবার নামেমাত্র মেরামত করলেও কোনো স্থায়ী সমাধান হয়নি বলে অভিযোগ করেন স্থানীয়রা। তারা বলেন, বার্ষিক বরাদ্দের কাজের নাম করে লক্ষ লক্ষ টাকা ব্যয় হলেও সড়কের অবস্থা একই রকম থেকে গেছে। এদিকে উপজেলা জুড়ে সড়কের ভঙ্গুর অবস্থা তুলে ধরে পুনর্নির্মাণের প্রস্তাব পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই সড়ক দিয়ে উপজেলা পরিষদ, স্বাস্থ্য কমপ্লেক্স, ভূমি office, register office, girls school, কলেজে যাতায়াত করতে হয় প্রতিনিয়ত। গত 20 বছরের মধ্যে এ সড়কের কোনো উন্নয়ন করা হয়নি। সড়কের এক পাশে অবৈধ দখলে দোকানপাট, ঘরবাড়ি নির্মাণের অভিযোগও রয়েছে।
দীর্ঘ আমি জন্মের পর থেকেই দেখতেছি যে এরকম, প্রায় আমার বয়স 30 বছর।
তো এই রাজনৈতিক দল আপনার বিএনপি আসে, আওয়ামী লীগ আসে, রাস্তাটা অনেকবার স্যাংশন হয়েছে, কিন্তু মেরামত হয় নাই। মানে এরকম সিঙ্গেলই আমার দেখা মতে অনেকগুলি দুর্ঘটনা আমার নিজ চোখে হয়েছে। রাস্তাতে চলতে ফিরতে এরকম একটা দুর্যোগ অবস্থা যা বলা বাহুল্য এক কথায়। যে আমাদের পুড্ডার ব্রিজটা এরকম সিঙ্গেল, যে রাস্তার চাইতেও সিঙ্গেল, একটা গাড়ি আসলে যানজট, এমনকি 3 ঘন্টা সারা দিনও যানজট থাইকা থাকে, এরকম অবস্থা হয়ে গেছে। নিকলিটা একটা পর্যটক এলাকা, মানে এখন আর কি 5-6 বছর ধরে একটা পর্যটক এলাকা। কারণ পর্যটকরা আয়াও আপনার এই দুর্ভোগে পড়ে যানজটের কারণে। এটা রাজনৈতিক জটিলতা বলাই চলে। আমাদের দাবি, রাস্তাটা যদি আরো বড় হইতো, যে ডবল ডবল হইতো, 1 বাই 1 হইতো, তাহলে খুব ভালো হইতো।
সড়কটি প্রস্থে ছোট হওয়ায় একটি যানবাহন আরেকটি যানবাহনকে ওভারটেক করতে গেলেই যানজটের সৃষ্টি হয়। দুর্ভোগে পড়ে যাত্রী পথচারীরা। দীর্ঘ দেড় দশক ধরে বিভিন্ন অংশে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ ও সংস্কার করলেও গত 4-5 বছর ধরে এই সড়কটি জীর্ণ ভগ্ন অবস্থায় পড়ে আছে। বিকল্প কোনো পথ না থাকায় এই পথেই চলাচল করতে হচ্ছে চরম দুর্ভোগে। বর্ষা কিংবা শুকনো মৌসুম সবসময় দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। এই সড়ক দিয়ে স্কুল কলেজের শিক্ষার্থীরাও প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করছে। গত 20 বছর ধরে সড়ক ও জনপথ বিভাগের কর্তৃপক্ষের টনক নড়েনি এই সড়ক মেরামতের জন্য। দীর্ঘ দুই যুগ পার হলেও নিকলি উপজেলার এই সড়কটি সংস্কার করা হয়নি। ক্ষত বিক্ষত এই সড়কে জনদুর্ভোগ চরমে গিয়ে পৌঁছেছে। পর্যটক এলাকা পরিচিতি লাভ করলেও এই এলাকার চরম দুর্ভোগ যেন শেষ হচ্ছে না। দীর্ঘ দুই যুগ পর্যন্ত এই এলাকার নাগরিক পর্যটকদের চরম দুর্ভোগের যেন শেষ নেই। এর পাশেই ঝুঁকি নিয়ে চলতে হয় স্কুল কলেজ শিক্ষার্থীরা, যেন প্রতিনিয়ত ঘটছে ছোট ছোট দুর্ঘটনা। সরকার আসে, সরকার যায়, জনপ্রতিনিধিদের চোখে পড়ে না এই সড়কটি। স্থানীয়দের দাবি, অতি দ্রুত এই সড়কটি যাতে 1 বাই 1 করা হয়, পাশাপাশি রুদারপোড্ডা বাজার থেকে নিকলি সদরের বাস স্টেশন পর্যন্ত যাতে 1 বাই 1 হয়ে এবং সেখানে যে ব্রিজ রয়েছে সেটিকে জায়গায় পুনঃসংস্কার করে স্বাভাবিকভাবে এই নিকলি হাওর এলাকাকে পর্যটকে রূপান্তরিত করতে হয়, এটাই প্রত্যাশা। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অতি শীঘ্রই এই সড়ককে মহাসড়কে রূপান্তরিত করে এই জনদুর্ভোগ থেকে এলাকার জনসাধারণকে মুক্তি দেবে। মাহমুদ আল আজাদ, নিকলির দর্পণ।